আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা যে শাড়িগুলো দেখাবো সেগুলো হচ্ছে অরিজিনাল হাতের বোনা সিক্সটি কাউন্টের ঢাকাই জামদানী শাড়ি। প্রত্যেকটা শাড়ি আমাদের নিজস্ব তাঁতি দিয়ে বুনন করা হয়। শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি। শাড়িটা আছে মেরুন কালারের মধ্যে, অরেঞ্জ এবং পিঙ্ক সুতা দিয়ে কাজ করা। বারো হাত শাড়িতে নয় হাত পরিমাণ কাজ থাকবে, ভিতরের কাজটা এরকম হবে। ব্লাউজ পিস সাথে তো পাচ্ছেনই। তারপর যে শাড়িটা আছে এটা হচ্ছে জাম কালারের মধ্যে, জামের মধ্যে গোল্ডেন জরি এবং ইয়েলো সুতা দিয়ে কাজ করা আছে। আঁচলটা থাকছে এই যে এটা, আঁচলের কাজটা দেখলেই বুঝতে পারছেন কতটা ঘন। আর ভিতরের দিকে এরকম কাজ থাকবে নয় হাত পর্যন্ত, পুরো শাড়িতে মানে পুরো বারো হাত শাড়িতে নয় হাত পর্যন্ত কাজ থাকবে। এটা আছে মাস্টার্ড কালারের মধ্যে, গোল্ডেন টাইপের কালার, সেটার মধ্যে লাল দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। পাড়টা আছে লাল কন্ট্রাস্টের মধ্যে, বডিতে জরি এবং সেলফ সুতার কাজ আছে, সাথে গোল্ডেন জরি আর রেড সুতার। এই যে দেখতে পাচ্ছেন এই কালারটা হচ্ছে ওয়াইন কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই ডিমান্ডেবল একটা কালার। এটাতে কিন্তু আবার কপার জরি দিয়ে কাজ করা আছে। শাড়িটা অনেক সুন্দর। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন আমাদের পেজে। এই শাড়িগুলো কিন্তু আপনারা ঈদুল আজহা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে জলদি জলদি অর্ডার করে ফেলুন, প্রত্যেকটা শাড়ি স্টকে শেষ হওয়ার আগেই। এটা আছে অরেঞ্জের মধ্যে ম্যাজেন্টা, অরেঞ্জের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্টটা কিন্তু খুবই খুবই হাইপড এখন। এখন কি বলবো, অল টাইম অল টাইমের জন্য এটা হাইপড। তারপর আছে মেরুন কালারের মধ্যে। যারা পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন আমাদের থেকে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে ইচ্ছুক তারা কিন্তু চাইলে আমাদের লোকেশনে এসে দেখেও নিতে পারেন। এবং পাইকারি নিতে হলে অবশ্যই মিনিমাম ছয় পিস নিতে হবে। আর যারা খুচরা নেবেন তারা অবশ্যই এক পিস, দুই পিস, তিন পিস, চার পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের লোকেশন হচ্ছে রূপসী, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। রূপগঞ্জেই কিন্তু মূলত জামদানী শাড়িগুলো উৎপন্ন হয় বা তৈরি করা হয়। আর এখান থেকেই কিন্তু অল বিডিতে জামদানী শাড়িগুলো দেশের বাহিরে হোক আর যেখানেই হোক ডিস্ট্রিবিউট হয়। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট, কালার কম্বিনেশন সব কিছু কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগছে সেটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্কাইয়ের মধ্যে, আঁচলটার মধ্যে কিন্তু বেবি পিঙ্ক কালার ইউজ করা হয়েছে, সাথে হোয়াইটের কন্ট্রাস্ট রাখা হয়েছে কাজের মধ্যে জাস্ট।
এটা আছে সি গ্রিনের মধ্যে, বডিটা কিন্তু আছে সেলফ সুতায় আর গোল্ডেন জরিতে। আঁচলটার মধ্যে অরেঞ্জের ছোঁয়া রাখা হয়েছে। এটা আছে মেরুনের মধ্যে গোল্ডেন জরি। দেন এই জাম কালারটা কিন্তু ভিতরের ডিজাইনটা কিন্তু ছয় পাকড়ি না, অন্যগুলো যেগুলো ছিল এগুলো কিন্তু ছয় পাকড়ি ডিজাইন ছিল। আর এটা কিন্তু বরফি দেওয়া, আর পাড়টা কিন্তু গাছ পাড়ের মধ্যে আছে। আপনারা এটাকে গাছ পাড় বললে যে কেউ অনায়াসে চিনে যাবে এই শাড়িটা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা একটু ইউনিকভাবে বানানো হয়েছে। ব্ল্যাকের সেলফ সুতা দিয়ে বডিতে কাজ করা হয়েছে, আর আঁচলটা কিন্তু হলুদের মধ্যে আছে, পাড়টাও হলুদের মধ্যে। এটা হচ্ছে বাসন্তী হলুদের মধ্যে আছে। প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন, কোয়ালিটি, কাজের ফিনিশিং সব খুবই খুবই ভালো হবে। আপনারা একটা নিয়ে দেখলেই বুঝতে পারবেন। ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে দুই জায়গায় আমাদের ডেলিভারি হয়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। পাইকারি নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কম বেশি হয়, শাড়ির ওয়েটের উপর ডিপেন্ড করে। এটা আছে ডিপ নেভি ব্লুর মধ্যে মাল্টি কাজ করা, হোয়াইট, অরেঞ্জ এবং বেবি পিঙ্ক সুতা দিয়ে। এটা কিন্তু খুবই সুন্দর লাগছে শাড়িটা। এই প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। সো যার যেটা ভালো লাগছে জলদি করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলুন। আমাদের কাছ থেকে কিন্তু কাস্টমাইজভাবেও বানিয়ে নিতে পারেন আপনারা, আপনাদের কালার।